সোনাতলায় কোরবানির জন্য প্রস্তুত প্রায় ৫৫ হাজার গবাদি পশু। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে গরু মোটা তাজাকরণে ব্যস্ত সময় পার করছেন বগুড়ার সোনাতলা উপজেলার খামারিরা। এবার উপজেলায় কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে প্রায় ৫৫,১২০ গবাদি পশু, যা গত বছরের তুলনায় বেশি। এদিকে গো-খাদ্যের দাম বেশি হওয়ায় এবার গরুর দামও বেশি হবে বলে জানান খামারিরা। উপজেলা প্রাণী সম্পদ বিভাগের তথ্যমতে, গত বছর উপজেলায় কোরবানিযোগ্য পশুর সংখ্যার চেয়ে এবারে ঈদে গরুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৫,১২০টি। সোনাতলা উপজেলায় প্রায় ১৮টি খামারে পশু মোটাতাজা করা হয়েছে। এর মধ্যে ষাঁড় ১৩,৬০৮টি, বলদ ৩,৯৩৯টি, গাভী ২,৮০৭টি, মহিষ ১৭১টি, ছাগল ৩৭,২৩০টি ও ভেড়া ১,৯১৮টি। ৫৯,৭২৬টি পশু প্রস্তুতকৃত। এসব পশুর উদ্বুদ্ধ ৪,৬০৬টি। স্থায়ী ও অস্থায়ী মিলে এই উপজেলায় ৭টি পশুর হাট রয়েছে। জানা গেছে, উপজেলার খামারিরা এখন দুধ উৎপাদনের পাশাপাশি বছর জুড়ে উন্নত জাতের গরু, মহিষ, ছাগল, ভেড়া মোটাতাজা করছেন। এতে তাদের ভালো আয়ও হচ্ছে। প্রান্তিক খামারিদের দেখাদেখি উপজেলার অনেক পশু মোটাতাজাকরণ খামারও গড়ে উঠেছে। উপজেলায় সবচেয়ে বেশি পশু মোটাতাজা করা হয় গোচারণ ভূমি হিসেবে খ্যাত বালুয়া ইউনিয়নে। স্থানীয় চাহিদা মিটিয়ে এসব পশু দেশের বিভিন্ন জেলায় বিক্রি হবে, যা এখানকার গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করবে। কাঁচা ঘাস, লতাপাতা, খৈল ও ভুসি খাইয়ে প্রাকৃতিকভাবে মোটাতাজা করার ফলে দেশ জুড়ে এখানকার পশুর চাহিদা বেশি। ইতোমধ্যে গরু কিনতে দূর দূরান্ত থেকে পাইকাররা বাড়ি বাড়ি ঘুরে গরু ক্রয় করছে।
গরু আছে।
19টা গরু আছে এখন।
টোটাল
19টা নয়, 12টা গাভী আছে, আর হলো বকনা আছে কয়েকটা, আর কয়েকটা ছোট বাছুর আছে।
খামারে কি রকম পাচ্ছেন, সুফল পাচ্ছেন কিনা?
না, মোটামুটি আয় ব্যয় ড্র, মানে ভালোই আছে। নিজেই করি, নিজেই সব কিছু দেখাশোনা করি।
হুম।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নুসরাত জাহান লাকী বলেন, উপজেলায় প্রতি বছর কোরবানির চাহিদার চেয়ে কয়েক গুণ বেশি পশু মোটাতাজা করা হয়। এবছর ৫৫,১২০টি গবাদি পশু মজুত আছে।
আমরা হচ্ছে যে খামারগুলো নিয়মিত পরিদর্শন করছি যে তারা যেন কোরবানি উপলক্ষে বিভিন্ন রকম হরমোন, স্টেরয়েড, তারপরে বিভিন্ন রকম ঔষধ ব্যবহার না করে, তারা যেন প্রাকৃতিক উপায়ে এই খামারগুলো থেকে যে গরুটা লালন পালন করছে এটা প্রাকৃতিক উপায়ে লালন পালন করে, এটার দিকে আমাদের নজরদারি রয়েছে। এছাড়াও কোরবানি উপলক্ষে কোরবানির হাটে আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করা হয়েছে। আমাদের 4টা ভেটেরিনারি মেডিকেল টিম কোরবানির হাটে হাটে কোরবানি যে পশু বাজারজাত হবে তাদের স্বাস্থ্য পরীক্ষা করবে, গর্ভ পরীক্ষা করবে এবং তাদের বিভিন্ন রকম সেবা প্রদান করবে। এছাড়াও আমাদের যে কোরবানির উপলক্ষে যে আমাদের কোরবানির দিনে যে বর্জ্য ব্যবস্থাপনার একটা বিষয় রয়েছে সে সম্পর্কে আমরা বিভিন্ন জায়গায় উঠান বৈঠকের মাধ্যমে বিভিন্ন লোকজনকে সচেতন করছি এবং হচ্ছে যেখানে পাচ্ছি সভার মাধ্যমেও তাদেরকে সচেতন করা হচ্ছে।
Rabeya Sultana Riya, Bangla lens.